নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন Judo's Dhamaka নতুন পর্ব, সাথে আছি আমি জুডো। শীতকাল আসি আসি করছে এবং এই সময় হচ্ছে মেলার সময়, বিভিন্ন রকম মেলা এবং বই মেলাও তো জানুয়ারি মাসে হয়, সেটা আপনারা সবাই জানেন যে কলকাতা বইমেলা। কিন্তু বিগত 3 বছর ধরে, এই বছরই হচ্ছে তৃতীয় বর্ষ, ঢাকুরিয়ায় বইমেলা হচ্ছে এবং খুব হৈ হৈ রই রই করে হচ্ছে। সেই বইমেলাটি আবার এই বছর হবে। নাম হচ্ছে, হ্যাঁ, একটি ভালো নাম আছে, দক্ষিণ পূর্ব কলকাতা বইমেলা, কিন্তু ডাকনাম হচ্ছে ঢাকুরিয়া বইমেলা। হচ্ছে কোথায়? Tanupukur Maidan. Tanupukur Maidan হচ্ছে ঢাকুরিয়া রেল স্টেশনের ঠিক পাশে। আমার বাড়ি থেকে একেবারে কয়েক মুহূর্ত লাগে সেখানে যেতে। 6ই ডিসেম্বর 2025 থেকে 14ই ডিসেম্বর 2025, প্রত্যেক দিন দুপুর 3টে থেকে 9টা অবধি বিভিন্ন রকম বই থাকবে, বাংলা বই, ইংরেজি বই
থাকবে, আনন্দ, দেবসাহিত্য কুটির, মিত্র ঘোষ, বিরাসত এবং আরও অনেক স্টল। এছাড়াও প্রত্যেকদিন হবে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। 13ই ডিসেম্বর হবে মূলত ছাত্রছাত্রীদের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা।
বিভিন্ন গ্রুপে হবে, বইপত্র তো থাকবেই, আড্ডা হবে, গল্প হবে। আমি তো যাব, আপনারাও আসুন, দেখে বেশ আনন্দ পাবেন। আর বইপত্র কিনতে হলে তো কিনবেন। আর এইবারে আরেকটা থাকছে ব্যাপার, আপনারা জানেন যে পুজোর ঠিক মুখ দিয়ে কলকাতা ভেসে গিয়েছিল। হ্যাঁ, যা আমি এবং আমার পরিবার হাড়ে হাড়ে এখনো অবধি টের পাচ্ছি। এবার এই ভেসে যাওয়ার ফলে প্রচুর বই ভিজে গেছে। আমার বাড়ির বই তো বটেই, কলেজ স্ট্রিটে, বিভিন্ন জায়গায়। এইবারে ঢাকুরিয়া বইমেলায় একটি স্টল থাকবে যেখানে ভিজে বই, সেগুলো এখনো শুকনো হয়ে গেছে, সেগুলো রাখা থাকবে এবং একজন পাঠককে একটি বই দেওয়া হবে। এবার ডিটেলটা কি সেটা আপনারা গিয়ে সেখানে জানতে পারবেন, কিন্তু উদ্যোগটা ভালো। তাহলে দেখা হচ্ছে ঢাকুরিয়া বইমেলায়। আর হ্যাঁ, সাথে খাওয়া দাওয়ার স্টল যেমন প্রত্যেক বছর থাকে, এবছরও থাকবে। তাহলে ঢাকুরিয়া বইমেলায়, মানে দক্ষিণ পূর্ব কলকাতা বইমেলায় দেখা হচ্ছে 6ই ডিসেম্বর 2025 থেকে 14ই ডিসেম্বর 2025 অবধি। আমার এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the dhamaka.